কয়টা নেওয়া যায় ভাই?
এ ভাই 7-8টার বেশি পারা যায় না ভাই, পানির জ্বালা ওজন, আর হাঁটতে পারি না ভাই, আর 1 মাইল দূরে নিতে হয় ভাই।
মানে এই পাট শূন্য হইলে তো আরো বেশি নেওয়া যেত না?
হ্যাঁ ভাই, 10টা 11টা 12টা 13টা নিতে পারতাম স্যার।
হ্যাঁ, এখন আমি যাবো যে কত দূর নিতে হয় এদের পাট।
তা আসেন আপনি আমাকে সাথে দেখেন।
1 কিলো না?
আর 1 কিলো। সিরিয়ালে যে সময় যায় না ওই সময় লোক।
ভাই গুজা আছে কিন্তু দেখে পাড়া দিয়েন।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আর গুজা যদি পাড়া মানে পাও লাগে তাহলে কিন্তু একটা ফুটে হয়ে যাবো গা।
হ্যাঁ ভাই, পাও পাইছি রে ভাই,
ওই যে দুইজন পিছে রইল।
সবই আছে, একটু পিছিয়ে পারেন দেখে না, সবই আছে।
আপনাদের এই মূল ভিডিওতে মূলত আমি দেখানোর চেষ্টা করতেছি যে পাট মাথায় করে কত দূর নিতে হয়। একটা সময় ছিল যে এইসব বুইতে আপনার পানি উঠে যেত, তখন আপনার জাগ বাইরে পাট কাটার পরে জাগ বাইরে আপনার বুইতেই নিয়ে চলে যেত, সেই ক্ষেত্রে আপনার কষ্ট অনেক কম হইতো।
জায়গা নিয়ে দেখো। হ্যাঁ, এখন তা পারতেছি না, সেটা যদি পারতাম তাহলে আমাকে অনেক একটা সুবিধা হতো। তা সেটা তো আমাকে পারলাম না।
কৃষিকাজ অনেক কষ্টের, আর এই কষ্টের মধ্যে সবচাইতে কষ্টের হলো আপনার পাটের কাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো এই পাট ফসলটা যখন আপনার জমিতে হয়, মানে পুরোটাই আপনার কাদা, বৃষ্টি, পানি এর মধ্যেই করতে হয়।
হ্যাঁ, পানি, হ্যাঁ,
আর তারা যে যে রাস্তা দিয়ে হাঁটতেছে, রাস্তাটা একটু দেখেন, রাস্তাটা দেখেন, যদি একটু পিছলে খায় পড়ে মাজা ভাঙ্গার সম্ভাবনাও থাকে।
আমার লোকের বলার কথা ভাই। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। ওই জিনিসগুলো তো ভাই। হ্যাঁ দাদা,
এইগুলো কিন্তু তাল।
হ্যাঁ।
গ্রামে আপনার তালের অভাব নাই, যদি কারো লাগে আইসে নিয়ে যেতে পারেন, অনেক ভালো মজার তাল।
হ্যাঁ, হ্যাঁ।
দেখবো যে আজকে এই মাথায় করে কত দূর নিতে হয় পাটগুলো। মানে এমন রাস্তা, মানে যে কোনো মুহূর্তে আপনার পিছলে খাইয়ে মানে পড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। হ্যাঁ, দেখেন কি মানে রাস্তার কি অবস্থা, মানে পাও যদি একবার পিছলে খায় তাহলে অনেক বড় ধরনের বিপদ হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু এই পাটে যে কষ্ট, যে পরিশ্রম, যে খরচ, মানে কৃষকরা এই দামটা কিন্তু, ন্যায্য দামটা কিন্তু পায় না। এখানে একটু পানি বেশি, আমরা চলে এসেছি যে যে জায়গায় পাটটা আপনার ফেলবে ঠিক ওই জায়গায় চলে এসেছি আমরা।
ভাই, পাট বইতে বইতে আমার দাঁত একটা পড়ে গেছে। ভাই, দাঁতের গুটায় আমার একটা দাঁত পড়ে গেছে পাট বইতে বইতে। এত কষ্ট ভাই, সহ্য হয় না। চলো।
আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে এই পাট আপনার কাটার পর কত দূর পর্যন্ত আনতে হয়। ভাই, কয় মিনিট হেঁটে আসলাম আমরা?
ধরেন ভাই
8 মিনিট। আর রাস্তা যদি ভালো হইতো তাহলে এই কষ্ট কোনো কষ্টই না, এরা কষ্ট করতে পারে, কিন্তু রাস্তা খারাপ হয়ে যাওয়ার।
না,
আচ্ছা, এই পাটগুলো এখন কই নিবে?
এখন আপনার খালে যাবে, ঢুকবে নদীতে।
খালে, নদীতে।
পাট মনে করেন নদীতে একটা খাল বানায় নিয়ে চলে যাবে। ভাই, এই স্বাস্থ্যওয়ালা বাইরে একটু করেন, ওনার মেলা কষ্ট হয়ে যাচ্ছে।